আসসালামু আলাইকুম। আমি তুষার ইমরান। মূলত আমি তৈরি করি হচ্ছে ট্রাভেল ভিডিও। একই সাথে হচ্ছে গিয়ে আমি নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের জন্য ছোট ছোট বিভিন্ন ভিডিও তৈরি করার চেষ্টা করি, যাতে করে তারা আরও বেশি উদ্বৃত্ত হতে পারে বা তাদের মনে আরও বেশি আনন্দের সঞ্চার হয় এবং তারা তাদের কাজে আরও বেশি উৎসাহিত হতে পারে। বলা চলে আজকের ভিডিওটাও হচ্ছে গিয়ে ঠিক তেমনই একটা ভিডিও। আজকে মূলত আমি আলোচনা করব একেবারে নতুন ইউটিউবার যারা যারা রয়েছেন তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। হ্যাঁ, আপনি যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন আর থাম্বনেইল দেখার পরে আপনি এই ভিডিওতে আসেন, তাহলে আমি বলবো এই ভিডিওটা আপনার জন্যই। মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কাদের ইউটিউবে আসা উচিত না বা কাদের আসলে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার স্বপ্ন দেখা উচিত না। যদি আপনার মনে হয়ে থাকে যে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, কিন্তু আপনাকে এই সেক্টরে সফল হওয়ার জন্য দীর্ঘদিন কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আপনার মধ্যে দীর্ঘদিন যদি কাজ করার মন মানসিকতা থাকে তাহলেই কিন্তু এই সেক্টরে আপনার আসা উচিত। আপনার যদি স্বপ্ন এরকম হয় যে আমি এখানে যাব, অল্প সময় কাজ করব এবং খুব দ্রুত সাকসেস বা সফল হয়ে যাব, তাহলে আমি বলবো যে প্লিজ এই সেক্টরটা আপনার জন্য না। এখানে আসলে শর্টকাট কোনো ওয়ে নেই সফল হওয়ার জন্য। আপনাকে ডে বাই ডে এখানে হার্ডওয়ার্কিং করে কাজ করেই কিন্তু আপনাকে সফল হতে হবে। এই সেক্টরে আসার জন্য সবচাইতে যে গুরুত্বপূর্ণ বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আপনার লক্ষ্য ঠিক করা। আপনি আসলে কোন বিষয়টা নিয়ে কাজ করতে চাইবেন বা কোন বিষয়টা নিয়ে আপনি কাজ করতে চান অথবা কোন বিষয়ের জন্য আপনি যোগ্য, সেই বিষয়টা আসলে আগে আপনাকে নির্ধারণ করতে হবে। যেমন আমি কাজ করি মূলত হচ্ছে গিয়ে ট্রাভেল রিলেটেড ভিডিও তৈরি করি। সো আমি কিন্তু আপনি দেখবেন যে আমার বেশিরভাগ ভিডিওই হচ্ছে কিন্তু আমার চ্যানেলের মধ্যে ট্রাভেল রিলেটেড ভিডিও। একই সাথে কিন্তু আমার আরও একটা চ্যানেল রয়েছে যেখানে আমি হচ্ছে গিয়ে টিউটোরিয়াল ভিডিও তৈরি করি। তো আমার যে স্বপ্নগুলো বা আমি যে কাজগুলো ভালো করতে পারবো, আমি ভালো জানি, আমি সেই কাজগুলোই কিন্তু করার চেষ্টা করি। একই সাথে আমি আপনাকেও একই কথা বলবো যে আপনি যেই কাজটা আসলে ভালো জানেন আপনার উচিত সেই কাজটাই করা। আর এই সেক্টরে আসার জন্য আসলে খুবই সোজা। এই সেক্টরে আসা কিন্তু খুব বেশি কঠিন কিছু না। আপনার একটা জাস্ট জিমেইল আইডি ক্রিয়েট করেই কিন্তু বা একটা ফেসবুক আইডি ক্রিয়েট করেই কিন্তু আপনি এই সেক্টরে চলে আসতে পারেন, আপনি একজন ক্রিয়েটর হয়ে যেতে পারেন। কিন্তু এখানে টিকে থাকা বা এখান থেকে সফল হয়ে যাওয়া এটা কিন্তু এতটাও সহজ না। এর জন্য আপনাকে মেহনত করতে হবে, আপনাকে দীর্ঘদিন কাজ করে যেতে হবে, আপনার লক্ষ্য ঠিক করতে হবে, আপনাকে ডে টু ডে কাজ করার যে অ্যাবিলিটি, সেই অ্যাবিলিটি আপনার মধ্যে থাকতে হবে। আপনার কাছে যে খুব ভালো অ্যাক্সেসরিজ থাকতে হবে বিষয়টা আমি তা বলবো না, কিন্তু যে অ্যাক্সেসরিজ দিয়ে আপনি কাজ করেন না কেন ভালো করে যাতে কাজটা হয় সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। তাহলেই আমি বলবো যে এই সেক্টরে আসা উচিত, আদারওয়াইজ আপনার এই সেক্টরে আসা উচিত না।